ফেরিঘাটের সিরিয়াল
ওরে বাবা,
বেশি গাড়ি না তো, ফেরি সময় লাগে না, ফেরি টানলে সময় লাগে না। দুইটা করে ফেরি চলতিস না। আর এখন কাঁচামালের সিরিয়াল না, এখন
এই কড়া এখানে।
দুইটা দুইটা
হ্যাঁ, ও কড়া কোথায় এক জায়গায় যে?
ছয়টা সাতটা করে নিচ্ছে তো অবশ্যই, ছয়টা সাতটা করে তো নিচ্ছে অবশ্যই, কারণ কাঁচামালের সিজন না।
হ্যাঁ, সাতক্ষীরা এই জায়গা আছে আমার।
এখন দেখা যাক সর্বশেষ আমরা যাই নাকি বাজুয়ায়, একবার ঘুরে আসি আর সিরিয়ালে রেখে একটু বিশ্রাম নিই।
ড্রাইভার দেখছে।
ইনশাল্লাহ লোড পয়েন্টের পরিবেশ আপনাদেরকে দেখাবো। বাজুয়া প্রথমবার যাব আমি, আমার ট্র্যাক লাইফে কখনো যাইনি বাজুয়ায়। কয়রাতে গেছি, দাকোপ গেছি, এই পানখালি ফেরি পার হয়ে ওপারে গেছি, কিন্তু বাজুয়ায় কখনো যাইনি। হ্যাঁ,
জি
এই বছর আমরা বাজুয়ায় যাব, এটা ফাইনাল সিদ্ধান্ত।
জি,
তাহলে গাড়ি লাগাবো সিরিয়ালে।
হ্যাঁ,
আসলে আচ্ছা বলতেছি গাড়িটাকে এখানে পার্কিং করে নিই। হ্যাঁ আসতেছে।
এই জায়গায়।
এখন কথা হলো বাজুয়া কখনো যাওয়া হয়নি। হ্যাঁ, ওপারে ট্রান্সপোর্ট আছে, যে যেখানে এই যে ফেরি আসছে তো টান দিল মাত্র। প্রথমবার যাব। ফেরি ভাড়া শুনলাম আপ ডাউন দুই হাজার টাকার মতন খরচ আছে। আর চাইছিলাম তরমুজ না নেওয়ার জন্য, অন্য মাল নিতে চাইছিলাম, কিন্তু ট্রিপ মিলতেছে না। এই মাথা থেকে সিমেন্ট ফ্যাক্টরি মিলগুলো বন্ধ হওয়াতে মানে খুবই কম, সিমেন্টের ট্রিপ খুবই কম, যার কারণে মানে গাড়ি সব ওইদিকে চাপ। অন্য মাল টাল পাইলে আমি নিয়ে চলে যেতাম, তরমুজ লোড করতে যেতাম না। তারপরও যেহেতু এখান থেকে তরমুজের মার্কেট মোটামুটি ভালো, শুনলাম কুষ্টিয়ায় বিশ বাইশ হাজার টাকা ভাড়া দিচ্ছে এরকম। এখান থেকে সিমেন্ট নিয়ে গেলে হয়তো দশ বারো হাজার টাকা ভাড়া ওঠে, বারো তেরো হাজার চোদ্দো হাজার এরকম। যা হোক, যাই প্রথমবার ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাজুয়ার পরিবেশ, ওখানকার লোড লোডের পরিবেশ এবং একজন ট্রাক ড্রাইভার ওখান থেকে কিভাবে গাড়ি লোড করতেছে, ট্রান্সপোর্টের কোন ট্রান্সপোর্ট থেকে টিপ নিচ্ছি এবং ওখানকার পরিবেশ পুরোটা দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ বাজুয়া থেকে আপনাদেরকে দেখাবো। আমি একজন ট্রাক ড্রাইভার, একজন ট্রাক ড্রাইভারের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি, সাথে থাকবে।
জায়গা করো, হ্যাঁ শুয়ে পড়ি এখন। দেখ আমি একটু বিশ্রাম নেই, কয়েলটা নিচে দাও, কয়েল জ্বালিয়ে রাখছিলাম, বালিশ এই পাশে দাও।
হ্যালো গাইস, ভাই ঘুমায় পড়ছে ফেরিঘাটের রাস্তায়। গাড়িটা ফেরি পার করে ভাই ডাক দিব, ভাই একটু ঘুমায় নোক, যেহেতু ভাই ক্লান্ত হয়ে গেছে। ভাই পিছনে শুয়ে আছে। এখন রাত বাজে হলো বারোটা বাজে গেছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের দুইজনের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সিরিয়ালের জন্য নিচ্ছেন?
সিরিয়ালে।
এখন ফেরি ভাড়া আমার কয় টাকা নেবে?
ফেরি ভাড়া ছয়শো।
ছয়শো টাকা নেবে এখন যাওয়ার সময়, আর আসার সময় হচ্ছে বারোশো, আর একশো তেরোশো, এই তেরোশো টাকা খরচ।
হ্যাঁ, আসার সময় আবার ছয়শো। হ্যাঁ হ্যাঁ, খরচ আরো ওভার আরো লাগবে না। ওই যখন যারা লেবাররা ই করবে লোডে আগে বকশিস আছে, বিভিন্ন সিস্টেম আছে না,
একশো টাকা দাও,
মেলা টাকা যাবে, পনেরোশো দুই হাজার টাকা খরচ যাবে।
কোনো ফেরি ভাড়া দিয়ে সব দিয়ে।
হ্যাঁ,
হুম, তবে আপনাদের সিস্টেমটা ভালো লাগেছে, এই যে আপনারা ড্রেস ট্রেস পরে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে রাখিছেন, গাড়িগুলো কেউ করে ঢুকতে না না না, এটা খুব ভালো লাগেছে যে কোনো গাড়ি আগ পিছ হচ্ছে না।
একটা গাড়িও আট পাঁচ আসছে, তাহলে এই জন্যই তো আমাকে লোক রাখ।
এটা খুব ভালো লাগেছে যে কোনো গাড়ি আগ পিছ হচ্ছে না। এটা কি শ্রমিক ইউনিয়নের টাকা না?
তারপরে আপনার ডকুমেন্ট দেন, ডকুমেন্ট দেন দুই জায়গা, এই জায়গায় একটা সিরিয়াল নাম্বার আছে, এই যে এনে সিরিয়াল নাম্বার আছে, গাড়ির নাম্বার দিয়ে রাখ, আবার এই সিরিয়াল নাম্বার দিয়ে রাখ, এই সিরিয়াল অনুপাতে আগা মাথা চলে, কিছু হয়নি।
গাড়ি নাম্বার দিয়ে। সকাল বন্ধুরা, আর বাজোয়া রাতেরবেলা এসে এখানে ছিলাম, বুঝতে পারছেন একেবারে নদীর কিনারে। এই যে মোংলা বন্দর, মোংলা পোর্ট, সিমেন্ট ফ্যাক্টরি, সবগুলোই এখানে। গাড়ি এই পাশ দিয়ে রাখছি, একটা না বহুত গাড়ি এখানে আছে, সব সিরিয়ালে। বিআরটিসিও আসছে তরমুজ নেওয়ার জন্যে। এখনও আমাদের ট্রিপ কথাবার্তা চলতেছে, ফাইনাল শেষ হয়নি, আবার জানাবো আপনাদেরকে। তো এখানে একটা চায়ের দোকান আছে, এখানে একটা পুকুর আছে। সকালবেলা এখান থেকে পুকুর থেকে গোসলটা করে নিলাম, পানিটা গরম হওয়ার আগে, যেহেতু এলাকায় পানির খুবই অসুবিধা। আর এই দোকান থেকে একটু চা খাই, তারপরে দেখি কি সিদ্ধান্ত আসে। মোংলা বন্দর ওই যে দেখা যাচ্ছে, মোংলা বন্দর ওই যে দেখা যাচ্ছে ওখানে, ওই যে পাশটা দেখা যাচ্ছে। সকালবেলা থেকে এখানে অপেক্ষা করতেছিলাম যে ট্রান্সপোর্ট কি সিদ্ধান্ত দেয়। তো আসলে আমি যেদিক যেতে চাচ্ছি উত্তরবঙ্গের দিকে, ওইদিকের মাল পাওয়া যাচ্ছে না, হচ্ছে উল্টো পাল্টা লাইনে, ওখানে আমি যাব না, কারণ ওখান থেকে ট্রিপ না থাকলে যে কোনো লাভ নেই। যেমন হচ্ছে চাপাই, ওইদিকে আমার যাওয়া আসা কম।
হচ্ছে বগুড়া মহাস্থানগড়। আমি দেখছেন বগুড়া মহাস্থানগড়ে আমার চলাফেরা কম, আমার ভিডিওতে নাই, আমি সব জায়গায় যাই না। ঢাকা সেকশান, তারপরে হচ্ছে ভেড়িবাঁধ, এই অঞ্চলে বেশি মাল হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের এই দিকটায়। কারণ আমি যেদিকে যাবো এখনও মাল হয়নি, তো কোনো অপেক্ষায় ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। অবদার উপর যেহেতু গাড়ি রাখছিলাম, এখন ট্রান্সপোর্টের সাথে কথা হলো, ভাবলাম যাই একটু ওনার সাথে দেখা করে আসি। ট্রান্সপোর্ট সালাউদ্দিন ভাই, ওনার সাথে একটু দেখা করে আসি আর কি খবর খবর নিয়ে আসি। তবে যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট এদিকে খাটতে চান, যেসব ড্রাইভার ভাইরা আছেন, তারা এখন বাজুয়া থেকে এই অঞ্চল থেকে ভালো ট্রিপ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এদিকে ট্রিপের এগুলো ভালো আছে, যারা যেতে চান এদিকে আসতে পারেন। এখন বাজুয়ায় এখন যেহেতু যেদিক যেতে চাচ্ছি সেদিক দিয়ে মাল না হলে তাহলে অপেক্ষা করতে হবে কখন হয়, আল্লাহ কখন নসিবে রাখছে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ অবশ্যই একটা রহমত করবে। এখন সেই সময় পর্যন্ত অপেক্ষা করি এখানে, আর আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো বাজুয়ার পরিবেশ কী অবস্থা যাচ্ছে। লাউডোব জীবনে প্রথমবার এখানে আসলাম, এই ঈদের পরে যে নতুন দুইটা সফর করলাম, দুইটাই প্রথমবার যাওয়া হয়েছে আমার ওইসব জায়গাগুলো, আগে কখনো যাওয়া হয়নি। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি, খাওয়া দাওয়া করে আসি, আর ট্রান্সপোর্টের ওখানে পরিবেশটা, ওই জায়গার পরিবেশটা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তো আপনারা আমার এই ভিডিওতে সাথে থাকবেন, আর ভালো মন্দ অবশ্যই মতামত জানাবেন আপনাদের লাউড পরিবেশ, এখানকার লোড পয়েন্টের পরিবেশ কেমন লাগতেছে। বাহিরে অনেক রোদ, গরম, আর নদীর পাশে একটু বাতাস আছে। আমি অবশ্য তিরপল দিয়ে রাখিছি, এই বুদ্ধিটা বেশ ভালোই। উপরে তিরপল দিয়ে রাখলে ক্যাবিনটা গরম কম হয়, টিন তো অনেক, এই টিনগুলো অনেক গরম হয়ে যায়, পরে ভিতরে থাকা যায় না। তিরপল দিয়ে রাখলে একটা ঠান্ডা থাকে। এই হচ্ছে লাউড অফ ফেরির অবস্থা, লাউড অফের অবস্থা অবদার উপরে আছি। এপার থেকে কখনো এইভাবে দেখা হয়নি মোংলা বন্দরের পরিবেশটা। আগে যা দেখেছি ওপার থেকে এপারে দেখেছি, কিন্তু এপার থেকে কখনো ওপারের পরিবেশটা দেখা হয়নি। এই প্রথমবার আজকে মোংলার লাউডোব থেকে মোংলা বন্দরের পরিবেশটা দেখতেছি নদীর এপার থেকে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের আবহাওয়া? আসলে একটু রোদ বেশি, ঝকমক করতেছে একেবারে। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে তরমুজগুলো বেশ ছোট ছোট, কত সুন্দর সাইজ। গাড়ি বেশি দূর যাওয়া লাগতেছে না, যেহেতু রাস্তা নাই পাশে, সব মাটির রাস্তা শুনছি, আমি কখনো যাইনি। তরমুজগুলো বেশ সাইজ সুন্দর, আর এখানকার তরমুজ নাকি খুব মিষ্টি হয়, খুব মিষ্টি হয়। গাড়ি এখানেই লোড হচ্ছে, ছোটো গাড়িতে করে মাল নিয়ে আসতেছে, গাড়িতে উঠাই দিচ্ছে, মানে গাড়ি নিয়ে আর বেশি দূর যাওয়া লাগে না, এটাই ভালো লাগলো। মাঠে খেতে যাওয়া লাগতেছে না। আগে তো বোর্ডে মাল আসতো, এখন তখন ফেরিঘাট ছিল না, এখন তো ফেরিঘাট আছে, এই জন্যে এবারে এসে ডাইরেক্ট লোড করা যায়।
হুম, সেই একটা পরিবেশ আসলে। হঠাৎ করেই দমকা হাওয়া, যেহেতু বিকেলবেলা একটু বৃষ্টি মতন হয়েছিল, হঠাৎ করেই বাতাস কালবৈশাখীর দেখা মিলতেছে যেন মনে হচ্ছে।
দেখি ফোনটা দেখুন, ছোট বোন কই?
চলুন কি ওঠ তুই উপরে ওঠ, ত্রিপলটা উপরে উঠাই দিয়ে।
দাঁড়ান না।
হ্যাঁ হ্যাঁ,
আসি বাবা।
এখন গাড়ি আরও আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে, ওখানে আরও দুইটা গাড়ি আছে। আর আমরা তো এখানে রাখেছিলাম। আল্লাহ ভরসা, ফিয়ামানিল্লাহ। কি আর বলবো, পরিস্থিতি গাড়ি লোড করতে পারিনি মার্কেট।
ভাই দুজনে আসেন, আসেন।
হ্যাঁ কেন কি সে কি? হ্যাঁ কিন্তু ত্রিপল দিয়ে
কোন আসবো?
ফুটের উপরে।
ওই বেঞ্চে আসবো?
হ্যাঁ তা বৃষ্টি পড়েছে, ভিজে সাপোর্ট চপড় হয়ে যাবেন। দাঁড়ে পাগল লোক, যা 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 যা।
এ কি?
হুম, আবহাওয়াটা একটু খারাপ, আর আসলে কি বলবো আর, মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আবহাওয়াটা খারাপ হলে কালকে মার্কেটটাও এখন নষ্ট হয়ে যাবে। আসল কথাটা হলো আজকে আমরা গাড়িটা লোড করতে পারিনি, এই জন্য একটু মনটা খারাপ। তার কারণ হচ্ছে আমি যেদিক যেসব অঞ্চলে যেতে চাই সেসব অঞ্চলে ট্রিপ হয়নি। বেশিরভাগ ট্রিপ এখান থেকে যেটা হচ্ছে সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, এই দিকের মাল বেশি হচ্ছে, তা আমি ওইদিকে যাই না, আপনারা সবাই জানেন। এই জন্য ট্রিপ নেওয়া হয়নি। তো ইনশাল্লাহ অপেক্ষা করতেছি, আজকে রাতে এখানে বিশ্রাম নেই। ইনশাল্লাহ আগামীকাল সকালে নিশ্চয়ই একটা ভালো সিদ্ধান্ত হবে, ভালো কোথাও ট্রিপ পাবো ইনশাল্লাহ। চেষ্টা করবো সেসবগুলোর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার। তো সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন পরে আর একটা নতুন ভিডিওতে। সে সময় পর্যন্ত আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, on the way three sixty, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।